সমতুল্য না। ওয়াট মানে কি? ওয়াটের সমতুল্য না, ওয়াটের সমতুল্য না, তার মানে কি ক্ষমতা। তাহলে পি এর সমতুল্য না। দেখো আমরা পি ইকুয়াল টু কি কি পড়ছি? পি ইকুয়াল টু পড়ে আসছি বি আই। তাহলে বি আই সমান কি? এম্পিয়ার, আয়ের আয়ের এম্পিয়ার আর বি হচ্ছে কি ভোল্ট। এটা সত্য, এটা সমতুল্য, তাহলে সঠিক। আসো পরে আসো, এইটা আসি, আমরা কি পড়ছি? P equal to I square আর এটা পড়ছি। তাহলে আই সমান কি পড়ছো? এর এককটা কি? আয়ের একক হচ্ছে কি তড়িৎ প্রবাহ। তাহলে তড়িৎ প্রবাহের একক কি? তড়িৎ প্রবাহের একক হচ্ছে কি এম্পিয়ার, এবং কি এম্পিয়ার মানে কি স্কোয়ার, রোধের একক কি ওহম, তাহলে এম্পিয়ার ওহম, তাহলে কি এটাও কি ক্ষমতার একক? দেখো এটাও আছে সি নাম্বার অপশনে। পরে আসো আমরা এই যে জুল, তাহলে আমরা পি ইকুয়াল টু আরেকটা পড়ছিলাম কি ডব্লিউ বাই টি, ক্ষমতার একক। যেহেতু ক্ষমতা সমান আমরা কি পড়ছো জুল, আর সময়ের একক কি সেকেন্ড, তাহলে কি পাইলা জুল পার সেকেন্ড। তাহলে দেখো এ নাম্বারটাও আছে যে জুল পার কি সেকেন্ড, এটাও সত্য। তাহলে এ নাম্বার সত্য, বি নাম্বার সত্য, সি নাম্বার সত্য, তাহলে ডি নাম্বারটা কি সত্য? না, ডি নাম্বারটা হচ্ছে ভুল। তাহলে যেহেতু নয়, তার মানে কোনটা হবে সঠিক উত্তর? D number. এই কোশ্চেন নাম্বার কত এটা? এটা হচ্ছে মনে হয় কোশ্চেন নাম্বার বারো, বারো। তাহলে আনসার কোনটা হবে? বারো নাম্বার কোশ্চেনের আনসার হচ্ছে কত? ডি। বুঝছো? এই কোশ্চেনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে ভর্তি পরীক্ষা।